সামনে যাদের প্রাইমারি ভাইভা পরীক্ষা রয়েছে, কৃষি নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা আমাদের কৃষি প্রাইমারি ভাইভা নোট থেকে 14 নম্বর রিয়াল ভাইভা এক্সপিরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। যার ভাইভা এক্সপিরিয়েন্স নিয়ে আমরা কথা বলছি তিনি কুড়িগ্রাম জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। তো আমি অনুমতি নিয়ে সালাম দিয়ে বসলাম। অন্যদিকে স্যাররা কাগজগুলো নিল চেক করার জন্য, এরপর স্বাক্ষর নিল এবং সেই সাথে দুটো শব্দ স্বাধীন এবং বিউটিফুল লিখতে বলল। বুঝতে পারছেন এটা লেখা মেলানোর জন্য। এরপর ডিসি স্যার বললেন, tell us 3 sentences of yourself. তো ইন্ট্রোডিউস your self কীভাবে দিবেন এটার জন্য আমাদের ভাইবা অনুবাদ নোটে কয়েকটি ফরম্যাট দেওয়া রয়েছে, সেটা আপনারা ভালো করে দেখতে পারেন। এরপরে ডিপিএস স্যার জিজ্ঞেস করলেন, আপনি পিওর কৃষিতে পড়েছেন? আমি বললাম জি স্যার। তারপর স্যার জিজ্ঞেস করলেন, আপনাদের ওখানে বোটানিক্যাল গার্ডেন আছে? আমি বললাম জি স্যার আছে। স্যার বললেন, ওখানে কি কি ঔষধি গাছ পাওয়া যায় বা কি কি ঔষধি গাছ আছে? তো আমি কয়েকটার কথা বললাম। ডিপিও স্যার বললেন, অ্যাগ্রো ইকোনমিক্স কাকে বলে? বললাম অ্যাগ্রিকালচারাল ইকোনমিক্স অর্থাৎ কৃষি অর্থনীতি হলো অর্থনীতির একটি ফলিত শাখা, যা কৃষিজাত দ্রব্য যেমন খাদ্য, আঁশ উৎপাদন, বিতরণ এবং ব্যবহার বিষয়ক অর্থনৈতিক তত্ত্ব ও পদ্ধতি প্রয়োগ করে। এটি মূলত কৃষকদের অর্থনৈতিক কার্যকলাপ, লাভ লোকসান, বাজারজাতকরণ এবং সম্পদের সর্বোত্তম ব্যবহারের সাথে সম্পর্কিত। এরপর ডিপিও স্যার বললেন, ক্রপ রোটেশনটা কি? তো বললাম, ফসলের আবর্তন বা ক্রপ রোটেশন হলো একটি কৃষি পদ্ধতি যেখানে একটি নির্দিষ্ট জমিতে পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের ফসল চাষ করা হয়। এরপর ডিপিও স্যার জিজ্ঞেস করলেন, কেন রোটেশন করা হয়? বললাম, মাটির উর্বরতা বৃদ্ধির জন্য। এরপর একজন আমাকে রিডিং পড়তে দিলেন, একটু পড়লাম। তখন ডিসি স্যার বললেন সে পারবে। এরপর ডিসি স্যার বললেন, ওকে অন্য কিছু ধরতে হবে, গল্প করতে হবে। ডিসি স্যার বললেন, আপনার বাসা কি চড়ে? আমি বললাম না স্যার, পান্ডুল ইউনিয়নে। ডিসি স্যার বললেন, আপনার নাম হাসান আলী, নামের অর্থ বলেন। তো আমি বললাম, হাসান মানে সুন্দর, পবিত্র, আলী মানে সততা। তো বুঝতে পারছেন, আপনাদেরকে নাম জিজ্ঞেস করলে নামের অর্থ জিজ্ঞেস করতে পারে এবং সেই নামের সাথে যদি কোনো প্রেক্ষাপট জড়িয়ে থাকে, সেই নামের সাথে যদি কোনো ইতিহাস থেকে থাকে, সেই বিষয়গুলোও কিন্তু ভাইবা বোর্ডে জিজ্ঞেস করবে, যেমনটি এনার সাথে হয়েছে। তো ডিসি স্যার উত্তর শুনে খুশি হলেন। এরপর বললেন, চারজন খলিফার নাম বলেন। তো আমি বললাম, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। ডিসি স্যার বললেন, অনেকে যে বলে খলিফা পাঁচজন কেন বলে? তো এটা আমার সঠিক জানা ছিল না, জানার কথাও না, কারণ আমি কৃষি বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছি। তো যদি আপনাদেরকে জিজ্ঞেস করে সেক্ষেত্রে জেনে নেন, আমরা উত্তরটা সংযোজন করে দিয়েছি। ইসলামে সাধারণত প্রথম চারজন খলিফাকে খোলাফায়ে রাশেদিন বা ন্যায়নিষ্ঠ খলিফা হিসেবে ধরা হয়। কেউ কেউ উমাইয়া খিলাফতের ওমর ইবনে আব্দুল আজিজকে পঞ্চম খলিফা হিসেবে গণ্য করেন, কারণ তার শাসন আমলে খোলাফায়ে রাশেদিনের নীতি অনুসরণ করা হতো। তাই কেউ যদি পাঁচজন খলিফার কথা বলে তবে তারা হয়তো এই পঞ্চম খলিফার কথাও অন্তর্ভুক্ত করেছেন। এরপর ডিসি স্যার বললেন, আপনার নাম হাসান, তাহলে বলেন হাসান হোসাইনকে, তাদের সম্পর্কে ডিটেলস বলুন। পূর্বেই বলেছি, আপনার নামের সাথে যদি কোনো ইতিহাস জড়িয়ে থাকে, কোনো বিখ্যাত বা কুখ্যাত ব্যক্তির ইতিহাস থাকে, তাহলে সেই বিষয়গুলো ভাইবা বোর্ডে চলে আসতে পারে। তো আমি বললাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহু দুজনেই ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার পুত্র। এরপর ডিসি স্যার বললেন হাসানকে কেন বিষ খাওয়ানো হয়েছে? তো আমি বললাম মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বা তার ছেলে ইয়াজিদের নির্দেশনায় হাসান রাদিয়াল্লাহু আনহুকে তার স্ত্রী বিষ পান করিয়েছিলেন। এরপর ডিসি স্যার বললেন হোসাইনকে কোথায় শহীদ করা হয়েছে আর কেন শহীদ করা হয়েছে? তো আমি বললাম ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে 61 হিজরির 10ই মহরম ইয়াজিদের বাহিনীর হাতে শহীদ হন। ইয়াজিদের বায়াত গ্রহণে অস্বীকৃতি জানানোর কারণে এই যুদ্ধ সংগঠিত হয়। ডিসি স্যার বললেন আপনি সব কিছু ভালো পালেন, ভালো কিছু পাবেন আশা করি, চেষ্টা করতে থাকুন। বিসিএস দিয়েছেন? তো আমি বললাম যে স্যার দিয়েছি। ডিসি স্যার বললেন আশা করি আরও ভালো কিছু হবে, দোয়া রইল। আমি আসার আগে সিস্টেমে বললাম স্যার আমার বয়স শেষের দিকে, আমার জন্য দোয়া করবেন, ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম। তো তিনি যে টেকনিকটা ফলো করেছেন আমার বয়স শেষের দিকে, এটা যাদের বয়স শেষের দিকে অবশ্যই কোনোভাবে এক্সপ্রেস করার চেষ্টা করবেন, কারণ প্রাইমারি চাকরির ক্ষেত্রে যাদের এইজটা শেষের দিকে তাদেরকে একটা সিম্প্যাথির জায়গা থেকে কনসিডার করা হয়। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়াল ভাইবাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়াল ভাইবাগুলোও যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।